কারো মধ্যে থেকে কোনটা থেকে কোন দৌড়াই দেয়, কারে মাইরে হালাই দেয়, রকেটের মতো আয় পরে, জিন্দা আহে রকেটের মতো আহে, হরেন নাই কোনো কিছু নাই, রকেটের মতো আয় পরে ওরা। ওই যে সাবাস, তোমরা এই দেশের উন্নতি করবা। কারণ এই এলাকার টুকায়ের একটু চাপ একটু বেশি, কারণ আপনি ভালো একটা ফোন হাইরা পাবেন, দেখবেন যে আপনার ধাক্কা দিয়ে ভালো উস্তে দিয়ে মাইরে মোবাইল নিয়ে যাবো গা, খাওয়া কানে কোনের মানে সিদ্ধ মিদ্ধ করে ছিঁড়ে মিরা নিয়ে যাবো গা। মানে সর্বোচ্চ নিয়ম পালন করে হচ্ছে যে অটো ড্রাইভার যেগুলো আছে এগুলা। আমি যদি সরকার হইতাম ওকে ব্যাগ বাইন্দে নিয়ে মাঠে নিয়ে ট্রেনিং দিয়ে অটো চালান শিখে পরে লাইসেন্স করে রুটে দাঁড়িয়ে দিতাম, নইলে একটা রুটে ছাড়তাম না। লেটকে চেটকে মন চাইলে চিতে কাতে ঘুম পাড়তে পারবো, কোনো অসুবিধা নাই কে। যার কারণে এটা এনে রাখলাম। তো যাই হোক গাড়িটা এনে থাক। আর একটা ভাই আসতেছে, এই যে নরসিংদীর বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভাই এই তো ভাই, ভাই কেমন আছেন? আর আজকে যেখানে গাড়ি রাখলাম সেটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক অস্থায়ী পার্কিং জোন। এখানে গাড়িটা রাখলাম, ওই যে মাঠের ভিতরে গাড়িটা রাখছি। আর এখান থেকে সামনে কিন্তু ড্রিম হলিডে পার্ক। কি কি দিচ্ছেন?
এটা বড় জলপাই আমরা দাম হয়েছে মাত্র কুড়ি টাকা।
কয় মিশালি?
এটা পাঁচ মিশালি।
এই শাকিল বাইরে বিল দিবা না, হে যদি বিল দেয় আমি খাবো না, হে যদি বিল দেয় আমি খাবো না, বিলটা তুমি দিবা ভাই, দাও নগদে ষাট টাকা দাও, তুমি পঞ্চাশ টাকা দাও। গুড় দুই পড়ছে আল্লাহ বাকি ভালো জানে। আর যারা আইতাছে ও বলা পশুর মতো পানির মতো, ওরা ভালো হবার উদ্ভিদ। আমার তো চিন্তা হইতাছে ওরা উদ্ভিদ না প্রাণী। প্রাণী হইলে তো মানুষের মতো কথা কইতো, ও কথা তো কয়, হরেন দিলে তো কথা কয়। মনটাই কয় গাড়ি রাইখে নিজ দায়িত্বে পৃথিবী থেকে সাইরে যাই, বাইরের দেশে যাই গিয়ে, কোনো জ্যাম জট থাকবো না, কোনো কিছু থাকবো না, রিল্যাক্সে জামু এক লাইন দিয়া আমও এক লাইন দিয়া, কোনো জ্যাম জট নাই। এই দেখেন এখনো ছাড়তাছে না, কি একটা অবস্থা। গাড়ি সব আওলা কাওলা হয়ে গেছে, পাম্পেও গাড়ি ভরে গেছে গা। এই বেটার এই বেটার পাম্পের ব্যবসা বাণিজ্য লস নষ্ট হয়ে গেছে আজকে, লস প্রজেক্টের বেটার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যাই হোক, মানে কয়েকটা দিন যাবৎ ঠিক মতো ঘুম পাড়তে পারি না, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, চোখ মুখ চাপা চাপা যা আছে সব মানে ভেঙে যাইতাছে, চোখ গাতায় চলে গেতেছে। ওই দেখেন আমার ফোন পাগল হয়েছে, গুগলে কি কইতাছে, ও গুগল থেকে কি যেন মেসেজ আসছে, ফোনের স্টোরি মেসেজ ফুল হয়ে গেছে, জানি ওয়াচ ফাইন কি ঠং এগুলা কইতাছে। তো চলেন আল্লাহ ভরসা, খুব সকাল সকাল বের হইতেছি, ছয়টা তিন। তো আমাদের আমার ছয়টার সময় থাকার কথা ছিল, বলছিল নামাজে পরে উঠবে। আমি বলছি যে একটু সময় দেন আসতেছি, কারণ আসলে ভাই এত সকালে এইভাবে মানে আসলে ঘুমটা আসলে ভাবে মানে ছাড়ে না আর কি, মানে মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার আছে। সকাল সকাল ঘুমটা ছাড়ে না, এই পাঁচ মিনিট ঘুমাই, দশ মিনিট ঘুমাই, এই অ্যালার্মটা বন্ধ করে আরো পাঁচ মিনিট বাড়াই দিতেছি, এরকম করতে ওটা ছয়টা বাজে গেছে। উনি ফোনের পর ফোন দিয়ে যাচ্ছে, চলেন আল্লাহ ভরসা গাড়ি নিয়ে বের হই। বের হইলাম মাত্রই খুব সকাল সকাল। সকাল সকাল গাড়ি যখন নিয়ে বের হবেন আল্লাহর নাম নিয়ে বের হবেন, কারণ এই সকালবেলা বের হইতেছি, জানি না আল্লাহ তাআলা আমাকে আমার বাসায় পর্যন্ত নিয়ে আসবে কিনা তা সে জানে না। তো সবসময় সবার সবাই দোয়া করবেন আমাদের জন্য, কারণ আমরা এই আছি এই নাই। মানে আসলে ড্রাইভারদের জীবনটা ভাই অনেক কষ্টের। হঠাৎ করে একটা মানুষ নিখোঁজ হয়ে যায়, তার সব কিছু হারায় ফেলে একদিন, এক ঘন্টা বা এক মিনিট, দশ মিনিট এরকমের ভিতরেই। এই যে রাত্রেবেলায় কিন্তু আজকে বেরোলাম, মানে রাত্রেবেলা আসছিলাম টিভি থেকে রাত বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে আসছি। আর আমার বাসায় মানে ফ্রেশ হইয়া ঘুমাইতে ঘুমাইতে আমার ঘড়ি কাটা দুইটা দুইটা দশ মিনিট আগে আমি ঘুমাইছি। আর ছয়টার সময় উঠলাম, জাস্ট টাইম ছয়টার সময় উঠছি। ছয়টার সময় থাকার কথা ছিল, জানি সকাল সকাল একটু একটু সময় লেট করে কইরা বেরোবে, কারণ যে টাইমে ফোন দিয়ে নিয়ে যায় দেন ওই টাইমে বেরোয় না, আধা ঘন্টা বিশ মিনিট, মাঝে মাঝে এক ঘন্টা কিন্তু লেট করে ফেলে। কিন্তু আমাদের যে প্যাসেঞ্জার উনি ওই রকম না আসলে, আজকে যাদেরকে নিয়ে যাচ্ছে উনি একদম টাইম টু টাইম হুজুর মানুষ, সবসময় টাইম টু টাইম মেনটেন করে চলে, তারা খুবই ভালো মানুষ। তো চলেন আজকে ওনাদেরকে নিয়ে যাইতেছি হচ্ছে কোথায় কোথায়, ও হ্যাঁ মনে পড়ছে, ড্রিম হলিডে পার্ক নরসিংদী। আজকে কিন্তু দেন ওইখানে যাইতেছি। অবশ্যই আর কিন্তু আপনারা সবাই কিন্তু আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকে যেখানে যাব বা কি করি না করি সব কিন্তু ভাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আল্লাহ ভরসা, যাইতে থাকি, হুজুরটা সবাই রেডি আছে। আর যাই হোক, এই যে আমরা কিন্তু খুব সকাল সকাল এখান থেকে বেরোইতেছি, আর আমরা দুইটা গাড়ি গেতেছি। আর আমার হাইদ আর শাকিলের হচ্ছে যে প্রাইভেট কার, আমাদের হুজুরটা কিন্তু এখানে সবাই আছে। আর আমরা খুব টাইম টু টাইম বের হইলাম, আর এখন বের হই ছয়টা পঞ্চান্ন, জাস্ট টাইম সাতটার সময় গাড়ি ছাড়ার কথা এখানে। তো মাল সাবানা যেগুলো ছিল ব্যাগ ট্যাগ বা যার যার পার্সোনাল জিনিস সব কিছু নিয়ে আসতেছে। দেন দুই চার পাঁচ মিনিট পরে কিন্তু আমরা সবাই এখান থেকে চলে যাবো। আর আমার গাড়ি তো এখান থেকে যাচ্ছি। হ্যাঁ আঙ্কেল, এই যে সবার এই ভিডিও করতেছে, আপনারা যারাই আছেন। ওই যে আমরা কিন্তু মূলত এই মাদ্রাসা থেকে যাইতেছি, আমাদের এলাকায় আর কি। মাদ্রাসার খুবই ভালো, আর অনেক ছাত্র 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 আছে এখানে, অনেক ছাত্র। ওরা আসলে বড় হুজুর আছে, যার কারণে সবাই এখানে আসতেছে না। তো যাই হোক, ওনারা যখন ছুটে এলে মনে হয় স্কুল ছুটে এলো এরকম একটা অবস্থা, স্কুল কলেজ এরকম মানে ছাত্র ছাত্র আছে এখানে, অনেক ছাত্র আছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, খুব সকাল সকাল আমরা বেরিয়েছি। আর আমাদের হুজুর কোনটা, আপনি কোনটাতে যাবেন? ও আপনি আজকে ছোট জিনিস নিয়েছেন, আজকে বড় আমাদের নজর দেন না। হ্যাঁ প্রিমিওতে যাবেন। আর আজ যে কয়জন লোক আছে সব আমার গাড়িতে। আর হুজুর হয়েছে পার্সোনাল কার নিয়ে যাইতেছে আজকে, আজকে হাইতে যাবো না, আজকে হলো প্রাইভেট কার নিয়ে যাইতেছে, আর আমরা হাইজ নিয়ে যাইতেছি। তো চলেন আল্লাহ ভরসা, খুব দ্রুত আমরা এখন এইখান থেকে বের হয়ে চলে যাবো। আর যাই হোক, আমরা পাম্পে গ্যাস নিলাম মাত্রই, কেবল এসে পাম্পে পৌঁছাইলাম। এই পাম্পে থেকে গ্যাস নিলাম, আমার গাড়ি এনে, তার পিছনে হচ্ছে প্রাইভেট কার। আর যেখান থেকে গ্যাস নিলাম হাই প্রেসার সিএনজি চালু হয়েছে, বাবাই ফেলাম।
বাসা টাঙ্গাইল। আর এখানে হালকা পাতলা নাস্তা করার মতো তেমন দোকান একটা নাই, হোটেল মোটেল নাই, যার কারণে সামনে যাওয়ার পরে হয়তো হালকা পাতলা কোনো কিছু খাই নিতে পারি, মানে খাইতে হবো মাস্ট এক কথায় যেটা, কারণ না খাই গাড়ি চালালে শরীরের অবস্থা দিন দিন যে কার হয়ে যামগা, যার কারণে আর কি খাইতে হবো। তো চলেন বেরোই, আমাদের কাছ থেকে কিন্তু সবাই উঠে পড়ছে। আর এই তো আমরা মাত্র টঙ্গী এসে পৌঁছালাম। আসার সময় ব্যাপক জ্যাম, আর আমাদের প্যাসেঞ্জার একটু বমি করতেছে, যার কারণে আর কি আমরা এখানে দাঁড়াইছি একটা পাম্পের সামনে। এটা কি আফতাব সিএনজি ফিলিং স্টেশন আর কি টঙ্গীতে। আর উপরেরটা কিন্তু ফ্লাইওভার ব্রিজ। আর আমাদের প্রাইভেট কারটা পেছনে আছে, প্রাইভেট কারটা আসা আসবো, তার জন্য হালকা পাতলা একটু দাঁড়াইলাম। বমি যেহেতু করতেছে তখন আর সাথে করে নিয়ে যাই, তো ভাবতেছি সেটাই। তো প্রাইভেট কারটা একটু পেছনে আছে, একসাথে যাবো আমরা। আর এখানে দাঁড়াইতাম না, প্যাসেঞ্জার বমি করতেছে, যার কারণে মেনু উদ্দেশ্য দাঁড়ানো। আর আসার সময় যেহেতু দাঁড়াইছে প্রাইভেট কারের সাথে করে একবারে নিয়ে যাবো। আর আজকে হচ্ছে শনিবার, আঠারো তারিখ, জানুয়ারি আঠারো তারিখ। আর রাস্তায় গাড়ির চাপ অনেক পরিমাণ বেশি, তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাড়ি, ভিআইপি তো ভিআইপি নামে ভিআইপি। তো যাই হোক, তো চলেন একটু রেস্টে, রেস্ট তো নেওয়ার সময় নাই, দেন একটু দাঁড়াই দেবো, প্রাইভেট কারটা আসে নিয়ে যাবো। আরে গাড়ি আর এই তো টঙ্গী থেকে আমরা নরসিংদী রোডে ঢুকলাম। এখান থেকে নরসিংদী হচ্ছে চল্লিশ কিলোমিটার দেখাইতেছে, উনচল্লিশ কিলোমিটার। আর ঘোড়াশাল হচ্ছে চব্বিশ কিলোমিটার। আর এখানে সর্বোচ্চ নিয়ম পালন করে হচ্ছে যে অটো ড্রাইভার যেগুলো আছে এগুলা। আমি যদি সরকার হইতাম ওকে ব্যাগ বাইন্দে নিয়ে মাঠে নিয়ে ট্রেনিং দিয়ে অটো চালান শিখে পরে লাইসেন্স করে রুটে ধরে দিতাম, নইলে একটা রুটও ছাড়তাম না। তোমাকে চালান শিখাই ছাড়তাম, এর আগে একটারও ছাড়তাম না। অগর চালানি মতি গতি দেখলে মাথা মতো আলায় জায়গা, কারোর মধ্যে থেকে কোন থেকে কোন দৌড়াই দেয়, কারে মাইরে আলাই দেয়, রকেটের মতো এবারে জিন্দা আহে, রকেটের মতো আহে, হরেন নাই কোনো কিছু নাই, রকেটের মতো এবার ওরা। ওই যে সাবাস, তোমরা এই দেশের উন্নতি করবা, দেশের উন্নতি তুমি করে দিয়ে হবো। হ্যাঁ দেও, তুমি মাইরে দাও আমার আও। তো যাই হোক, এই রাস্তাটা কিন্তু অনিয়মের রাস্তা, মানে যেটা আর কি, মানে ওরাই পুলিশ, ওরাই সরকার, অগরি ক্ষমতা, অগর বাপেরই রাস্তা। এই যে রাস্তাটা, এই যে অটো লাগবে দোহালে থাকে রাস্তাটা, চান্দাবাজি রাস্তা, চান্দাবাজি রাস্তা হইলো এটা।
কিছুদিন আগে না অটো ভেঙে
যাই হোক, এই রুটে যারা আসবেন, গাড়ি নিয়ে যারা আসবেন, মোবাইলটা একটু সাবধান রাখবেন, কারণ এই এলাকার টুকায়ের একটু চাপ একটু বেশি। কারণ আপনি ভালো একটা ফোন হাইরা পাবেন, দেখবেন যে আপনার ধাক্কা দিয়ে ভালো উস্তে দিয়ে মাইরে মোবাইল নিয়ে যাবো গা, খাওয়া কানে কোনের মানে সিদ্ধ মিদ্ধ করে ছিঁড়ে মিরে নিয়ে যাবো গা, এইরকম একটা অবস্থা এই টঙ্গিতে হয়ে থাকে অ্যাভেলেবেল। তো আপনারা সবসময় আসলে এনে কেয়ারফুল থাকবেন।
এলাকার নাম
হ্যাঁ, এনে অ্যাভেলেবেল হয়। মাঝে মাঝে কিন্তু মনে করুন ঝামেলা করে আলাই আর কি, সবকিছু নিয়ে যায়। রাত্রেবেলা ডাকাইতে মাকাইতে মুরগির ঠ্যাং ম্যাং ছিঁড়ে নিয়ে যায়। রাত্রেবেলা তো মুরগির ট্রাক জান নয়, ওই মুরগির ট্রাকের ঠ্যাং ম্যাং মাথা যা থাকে সব ছিঁড়ে মিড়ে নিয়ে বাইতে যায়। ওরা হইলো এই অবস্থা। হ্যাঁ, মানে জোরে টান দিব, ছিঁড়ে মিড়ে নারী বুড়ি যেটা ঠ্যাং পশম আহে ওইটাই নিয়ে যাব, বাইতে নিয়ে যাবো, খাবো না বিক্রি করবো। এই হইলো এই টঙ্গীর অবস্থা, ভয়াবহ অবস্থা টঙ্গীর। তো চলেন যাইতে থাকি, আল্লাহ ভরসা। আমাদের প্যাসেঞ্জারগুলো খুবই ভালো মাশাল্লাহ, তারা তো আরামসে গল্প করতেছে, রিল্যাক্স আড্ডা মারতেছে গাড়িতে বৈশা, বাট মজাই পাইতাছে ওনারা, খুব সুন্দর মজা পাইতাছে। হ্যাঁ, আমার নিয়ে আরো বেশি মজা। যাক সাবাস সবাই, লেহ সাবাস। কমেন্টস করো তাড়াতাড়ি করে আজকে এই জায়গাটা কে কে চিন হয় যে টঙ্গী ফ্লাইওভারটা জানিও অনেকে চিনবা, আবার অনেকে চিনবা না। অনেকেই শিক্ষিত আছে, আবার অনেকে অশিক্ষিত আছে, লেখা হবে না, পড়া মানে কভারও পাবা না, চিনবাও না। যাই কিছু মনে নিয়েন না, এবার ফাইজলামি করতেছি, একটু দুষ্টমি করি নাই। আর এই তো আমরা মাত্র আইসা পৌঁছালাম হচ্ছে পুবাইল বাস স্ট্যান্ডে। ওই পাশে কিন্তু রেল স্টেশন। আর আমরা ভালো একটা জায়গা দেখে দাঁড়াইছি। আমাদের সকালে কিন্তু নাস্তা করা নাই, যাই একদম অরিজিনাল ইনটেক খিচুড়ি নেওয়া হয়েছে আমাদের এলাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
দেন এক এক সবাই রে দেন, বাইরে বাইরে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি হরান হয়ে গেছি এটুকু আইতে আইতে, মানে আমি হাওয়াই গেছি। ও তো যাই হোক, আমাদের কাঁচামরিচ আছে, মুড়ি আছে, পানি আছে, সবই আছে।
আমি নাই খালি।
কে আপনি থাকবেন না কে? দেন একটু হাত ধুই।
এই যে এটা এটা যেহেতু অবস্থা
খাবার হুজুর করে খাবার টেস্টি কিন্তু অন্যরকম।
হ্যাঁ যাও।
দেন। আহ খুশবু, আমার তো গ্রানে পেটটা ভরে যাইতেছে গা। ও গুস্ত
এই আলহামদুলিল্লাহ।
আশি দিয়া না পাতা হোক
গোস্ত না পাতা?
যে কথা বললেন যে পয়রা মান গেল ভাই, খুব একটা নরম হতো হয় নাকি।
আর যাই হোক, মাত্র কিন্তু এসে বলছিলাম, এখন কিন্তু সময় জাস্ট টাইম বারোটা বাজে গেছে। আমরা কিন্তু সাতটার সময় জাস্ট টাইম বেরোইছিলাম। এখানে গাড়ি রাখলাম, প্যাসেঞ্জার সবাইকে নামাই দিলাম। আর এই হচ্ছে ড্রিম হলিডে পার্ক আমার হাতের উপরে একদমই। তো দেন গাড়িটা একটা জায়গায় পার্কিং করতে হইব, আর এখানে পার্কিংও জায়গা খালি নাই, যার কারণে আমরা আসতে একটু লেট করছি। আর ভিতরে রাখবো না, দেখি সামনে একটা জায়গায় যাবো, যাওয়ার পরে গাড়িটা খুব সুন্দরভাবে রিল্যাক্সে রাখবো। আর নরসিংদীর ভাই বাতার আছে কিছু, ওনারা আসতেছে, ওনাদের সাথে দেখা হইব। তো চলেন গাড়িটা এখান থেকে সরাই সরাই সামনে রাখবো। আর একটু মধ্যে ড্রিম হলিডে পার্কে বিচে যাওয়ার চেষ্টা করবো ভাই, যারা আসতেছে ওদের কাছে দেখা সাক্ষাৎ করি, কারণ অনেকদিন পরে আসলাম ড্রিম হলিডে পার্কে। তো যাই হোক একটু গাড়ি সাইড করি। আর এই তো পার্কিংয়ে গাড়ি রাইখে দিলাম, খুব সুন্দর একটা জায়গা রাখলাম, দেন কোনো গাড়ি নাই, মন স্বাধীন, যে কোনো সময় কিন্তু আমরা বসে আড্ডা দিতে পারবো গাড়িতে। তো চলেন যেখানে পার্কিংয়ে গাড়ি রাখছিলাম, সো পার্কিংয়ের নামটা আমি আপনাদেরকে দেখাই দেই। আর আজকে যেখানে গাড়ি রাখলাম সেটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক অস্থায়ী পার্কিং জোন। এখানে গাড়িটা রাখলাম, ওই যে মাঠের ভিতরে গাড়িটা রাখছি। আর এখান থেকে সামনে কিন্তু ড্রিম হলিডে পার্ক, তো ওইখানে গাড়ি রাখার জায়গা নাই। এখানে মাঠ আছে, বড় বিশাল বড় একটা মাঠ আছে। ওই মাঠের ভিতরে লেটকে চেটকে মন চাইলে চিতে কাতে ঘুম পাড়তে পারবো, কোনো অসুবিধা নাই। কে যার কারণে গাড়িটা এনে রাখলাম। তো যাই হোক গাড়িটা এনে থাক। আর একটা ভাই আসতেছে, এই যে নরসিংদীর বড় ভাই, কেমন আছেন বড় ভাই? তো ভাই এই তো ভাই, ভাই কেমন আছেন? যাই হোক নরসিংদী যাওয়ার আগে ভাইয়ের সাথে কথা হয়েছে, আজকে নরসিংদী আইমু। তো আইলাম, ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হইতাছে, এখন ফোনে একটু কথাবার্তা হইলো যে ভাইদের এলাকায় আসছি, একটু ঘুরে ফিরে দেখবো। আর গাড়ি তো এখানে রাখলাম, খুব সেফে থাকবে। যখন আপনারা দূরে কোথাও যাবেন গাড়ি সবসময় সেফ জায়গায় রাইখে পরে অন্য কোথাও যাবেন, গাড়ি সেফ মতন না রাইখে অন্য কোথাও গেলে কিন্তু আপনার গাড়ি লুকিং গ্লাস, চাকার ক্যাসিং এক একটা হারাই যাবো ভাই, খুঁজে পাবেন না। আর এই হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের গেট। আর এই যে বড় ভাই সে এলাকারই, ওনার সাথে একটু আগে পরিচয় হলো, উনি টিকটক টিকটক ওনার সাথে আমার পরিচয়, এর আগে এয়ারপোর্টে দেওয়া হয়েছিল। যাই হোক, আর এখানে গাড়ি ঢুকাইতে চাইলাম, পার্কিং এর জায়গা নাই, যার কারণে গাড়িটা মাঠের ভিতরে রাখছি। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, তো ভিতরে যদি যাইতে পারি তাহলে দেখতে পাবো এখানে টিকিট কত, বাট মানে কয় টাকা ভিতরে কি, মানে একটু তো সব কিছু জানতে পারবো, যেহেতু ভিতরে যাবো না। তো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো, দেখি একটু ভিতরে যাই, গেটে যাওয়া দেখি মানে টিকিটটা প্রাইসটা কেমন বা ভিতরে কি কি আছে সব একটু যেটা একটু একটু যাচাই বাছাই করে আসি। তো যেহেতু গরম লাগতেছে আমি একটা ই নিলাম। এটা ভিতরে কি কি দিয়েছেন?
এটা বড় জলপাই আমরা, দাম হয়েছে মাত্র কুড়ি টাকা।
ও মানে কয় মিশালি?
এটা পাঁচ মিশালি।
এই শাকিল বাইরে বিল দিবা না, হে যদি বিল দেয় আমি খাবো না, হে যদি বিল দেয় আমি খাবো না, বিলটা তুমি দিবা ভাই, দাও নগদে ষাট টাকা দিয়ে দাও, তুমি পঞ্চাশ টাকা দাও, আমি দশ টাকা দেই।
আরে এই না, আরে না, এই না, এই ভাই, ভাই এটা হইলো না,
এই যে এই যে এই যে না কয়
একদম করে সবার দিয়ে আমি লিখে কেন হচ্ছে টাকার খেল, বুঝছেন ভাই?
আপনি যদি ভাই আপনি ভাই শুনেন, আমি হয়েছি অন্যদের, আমি আইছি
আর বাইরে আর বন্ধুরা বন্ধুরা টাকার খেল খেলছে ভাই এরা।
এটা হইলো না, এটা হইলো না, এটা হইলো না।
অনেক দূর থেকে।
এই যে, এই যে, এই যে।
না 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 আপনি এলাকা না না অসম্ভব ভাই, আপনি এটা নিয়েন না।
আয় রে, এই যে দেখেন কত টাকা ভাইয়া, আয় হায়।
হ্যাঁ আপনি এটা দিয়ে দেন ভাই, এটা আপনি রাখেন ভাই, আপনি রাখেন এটা।
এ ভাই এক কাম করে, আরে ভাই কারণ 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 এ ভাই কারণ না কারণ আঙ্গার এ ফারা ফারা না করে আমার দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শাকিল, হে দেখ আমি দুইশো ভরে দিতেছি, অসুবিধা নেই,
আয় আমরা
ওকে
তুমি এটা দেন আমারে, তুমি এটা দাও।
আমরা ফারা ফারা না করে আঙ্গার দিয়ে আমরা মতো খাইলাই।
আচ্ছা ঠিক আছে এটা নেন, ঠিক আছে ওকে ঠিক আছে thank you, নিয়ে
ঠিক আছে, ওই যে আমরা
ওই আঙ্কেল এলাকা কাছে এলাম কেলা কেলা।
নাও। এই যে ঠিক আছে এবার ঠিক আছে সবাই ধরুন।
এ ভাই
আপনি না খাইলে এটা মাইনাস, আপনি ঠান্ডা লাগছে মেয়ে খাইতে হবো, ওই যে অর্ডার লাগাবো। তো যাই হোক ভাই মানে খাওয়াইতে চাইলো না, খাও খাই দাও, কেমন লাগে ভাই?
এটা মনে হয় অনেক আগেকার নাকি,
খাও। সুগার না মিষ্টি? তিতা না কেন সুগার লাগে?
নাকি সিদ্ধ করা নাকি?
সিদ্ধ করা
সবাই তো মনে হইতেছে।
যাই, সিদ্ধ করা থাকলে ভালো ভালোই হবো। তো চলেন, এই যে বাইরের এলাকা থেকে ঠান্ডা লাগছে, ঠান্ডায় মানে নিয়ে আস নিয়ে পারতেছি না, দুমটা বন্ধ হয়ে যাইতেছে, নাকের ভিতর দিয়া মানে কি যেন আয়া পড়ছে মেশিন, ভাবতেছি সেলো মেশিন ফিট করে সব তুচ্ছা বাইকের ফেলাই দিমু। আর আজকে ভাইয়ের লগে দেখা হয়েছে, আর ভাইয়ের উস্তাদ হইলো উনি আমাদের বড় ভাই। আর আজকে বর্তমান হচ্ছে পাঁচ দোনা, এটার নাম কি ভাই? ভাই মাধবদী সিএনজি পাম্পে আছি, নাসি সিএনজি ফিলিং স্টেশন এখানে দেওয়া আছে।
মাধব মাধব
এখানে একটা মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ। আর এখানে সাইনবোর্ড যে দেখাবো, সাইনবোর্ডটা হচ্ছে মাথার উপরে মানে চাঙ্গে, যার কারণে সাইনবোর্ডটা আর কি দেখাবার পারতেছি না। আর এই বড় ভাইটা আর কি একটু ঘুরতেছি, ভাইদের এলাকায় আসছি, ভাইরা খুবই ভালো মানুষ। আর ভাইদের বাসায় গেছিলাম, দেন বাসায় নিয়ে খাবার দাবার করাইলো, দেন আসলে মানুষের ভালোবাসা হয়েছে ভাই সবচেয়ে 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 বড় কিছু। আর আজকে পরিচয় হয়েছিল দেখে আজকে কিন্তু ভাইদের সাথে এখানে আপনি আড্ডা উড্ডা দিতে পারতেছি, সময় টময় কাটাইতে পারতেছি। পরিচয় না থাকলে কিন্তু আর সময় কাটাইতে পারতাম না, গাড়ি ভিতরে শীত হয়ে কাইতে ঘুম পাড়তে হইতো, দেন এগুলো আর কি, আর তেমন কোনো কিছু না। আর বড় ভাইয়ের গাড়িটা হচ্ছে এটা, গ্যাসটা নেওয়া শেষ করে দেন আমার গাড়িটা একটু ভাইদেরকে একটু দেখাবো, দেখানোর পরে দেন ভাইদেরকে বিদায় দিয়ে আমরা আমাদের মতো থাকতে হইব। আর যাই হোক, আমাদের কিন্তু সারাদিন মানে ঘোরাঘুরি শেষ, আমরা কিন্তু এখন এখান থেকে বেরিয়ে চলে যাবো। আর সময় কিন্তু পাঁচটা চার। আর আমাদের হুজুর কিন্তু সবাই চলে আসছে এখানে, যে ভাই আছে, যে হুজুর আছে, আঙ্কেল আছে, সবাই কিন্তু অলরেডি চলে আসছে। কেমন দেখলেন পার্কের ভিতরে হুজুর?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখছি, কিন্তু আবার আসার জন্য এরকম নিয়ত আছে।
খুব সুন্দর আছে না?
জি আচ্ছা ঠিক আছে।
ওকে, যাই হোক, আমাদের হুজুর সবাই কিন্তু চলে আসছে। আর এই যে আমার সাবস্ক্রাইবার ভাইয়ের বাসা এখানেই, তো ভাইয়ের লোক আজকে পরিচয় হইলো, ভাই আমার ভিডিও টিডিও দেখে বললো। তো যাই হোক, হুজুরদের কাছে গিয়ে এখন সবাইকে উঠাই নিয়ে দেন বের হয়ে চলে যাবো, কারণ যাইতে অনেক সময় লাগবো, বিকেল টাইমে একটু জ্যামজট থাকে। তো চলেন আল্লাহ ভরসা বের হয়ে চলে যাই। ঠিক আছে ভাই, আমার পার্কিং এনে ফ্রি মেরে দিয়েন ভাই আপনি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, অবশ্যই ধন্যবাদ ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আজকে
আর যাই হোক, আমরা কিন্তু বেরিয়েছি, আর পাঁচদোনা মোড় থেকে পুরা রাস্তাটা জ্যাম, এই যে এরকম, মানে আমরা কিন্তু এখন ঢাকার রোডে ঢুকছি, টঙ্গি যে উঠবো আর কি।
কেরা কেরা করলো এটা? ও পরে তারা তারা দিছে কেরা?
অনেকক্ষণ যাবত দেখতেছি জ্যাম, মানে পুরা রাস্তাটা প্রত্যেকটা জায়গা, মানে যেহেতু বিকাল টাইম সেক্ষেত্রে রাস্তাটা একটু জ্যাম হয়ে যায়।
হ্যাঁ তাই দিব, ঠিক আছে।
ওই যে অবৈধ বাচ্চারা উল্টাইতেছে,
দুই একটা মার্ডারও নাই।
চাপায় না। তো যাই হোক, বিশাল জ্যাম কিন্তু। আমরা ঢাকা এখন কিন্তু ড্রিম হলিডে পার্ক থেকে বেরিয়েছি অলরেডি।
হ্যাঁ ওই যে আমগর ওই যে ওই প্রোগ্রাম ওইটা আজকে আসছিল,
বের হয়ে মাত্র এরকম জ্যামে পড়ে গেছি, কারণ বিকাল টাইমে বিশাল গাড়ির চাপ থাকে, যার কারণে এরকম অবস্থা।
এখন ফিরতেছে।
বিশাল সাইজের লম্বা জ্যাম।
হ্যাঁ দোয়া চাই।
ওই গাড়ি জমিদার আইতাছে, জমিদার উল্টাইতাছে, আসো আসো ইমার্জেন্সি দিয়ে আসো, তোমার তো অনেক তাড়া, তুমি তো সাঙ্গে বয়ে গাড়ি চালাইতেছ।
আসসালামু আলাইকুম। এই ডাক্তার, ধনবাড়ি বলে তুমুল মারামারি আজকে,
বিশাল অবস্থা, খুব সুন্দর। দেখেন খালি কি জ্যাম,
মোটর সাইকেল সাত আটটা ভেঙে আলাইছে আজকে বাস স্ট্যান্ডে।
কেরা ডালাই ভাঙছে, ও আমলিক না বিএমপি ভাঙছে,
বিএমবিরাই দুই গ্রুপ, শবন ভগীর আর ইয়ে মোহাম্মদ।
ও বাবা।
আর বর্তমানে আমরা কিন্তু মিরের বাজার কাছাকাছি প্রায় চলে আসছি। পাঁচদোনা থেকে যে রোডটা আসছে আর কি মিরের বাজার দিকে, টঙ্গী গিয়ে একদম উঠছে। আর এই রাস্তাটা মানে প্রচুর পরিমাণ জ্যাম, যার কারণ হচ্ছে যে সন্ধ্যাবেলা প্রচুর ট্রাক, দেন হাইস প্রাইভেট কার গাড়ি কম, আর শুধু অটো। আর এইদিকে যে অটো আলা করে ব্যবহার, বাবা রে বাবা, বিমানের মতো উইরে উইরে আয় পিছন থেকে, আয়ের ধাম ধাম ধুরুম ধাম ধাম করে পিছন দিয়ে সামান দিয়ে বইরে দেয়, মানে ঢুকে দেয়। কিছু কইলে মানে আমাদের উপরে আর কি উল্টা মানে ফাপড় দিয়ে বহে, ধরুন আইন্দে গাড়ি যায় যায় না, মানে এইরকম একটা অবস্থা। তো এইখানে আছে কোনো লোকেশন নাই, শুধু জ্যাম আর জ্যাম। আস্তে আস্তে গাড়ি রিল্যাক্সে আগাইতাছে, মানে গাড়ি প্রচুর। এই দিন কি পরিমাণ গাড়ি। আজকে হচ্ছে শনিবার আঠারো তারিখ, বিশাল অবস্থা আজকে। দেন আমি কিন্তু দাঁড়ায় পড়লাম, কি যে হইছে, ঠাড়ায় পড়ছে না গুড় দুই পড়ছে আল্লাহ বাকি ভালো জানে। আর যারা আইতাছে ও বলা পশুর মতো পানির মতো, ওরা ভালো হবার উদ্ভিদ। আমার তো চিন্তা হইতাছে ওরা উদ্ভিদ না প্রাণী। প্রাণী হইলে তো মানুষের মতো কথা কইতো, ও কথাও তো কয়, হরেন দিলে তো কথা কয়। তো যাই হোক, তো চলেন যাইতে থাকি, দেখি যাইতে আমাদের কয়টা বাজে টঙ্গিতে। আর এখন যদি টাইমটা দেখাই, এখন বাজে ছয়টা বিশ। তো যাই হোক, তো চলেন যাইতে থাকি। ওই যে আবার জ্যাম বাজছে। আর আমরা কিন্তু মিরের বাজার আগে জ্যামে পড়ে গেছি গিয়ে পাঁচ কিলোমিটার পুরো রাস্তা পুরো রিপিট। এই জ্যামের ভিতরে মনটাই কয় গাড়ি রাইখে নিজ যাইতে পৃথিবী থেকে সাইরে যাই গিয়ে, বাইরের দেশে যাই গিয়ে, কোনো জ্যাম দর থাকবো না, কোনো কিছু থাকবো না, রিল্যাক্সে জামু এক লাইন দিয়ে আমু এক লাইন দিয়ে, কোনো জ্যাম জট নাই। এই দেখেন এখনো ছাড়তাছে না, কি একটা অবস্থা। গাড়ি সব আওলা কাওলা হয়ে গেছে গা, পাম্পেও গাড়ি ভরে গেছে গা। এই বেটার এই বেটার পাম্পের ব্যবসা বাণিজ্য লস নষ্ট হয়ে গেছে আজকে, লস প্রজেক্টের বেটার। কারণ যে গাড়িগুলো জ্যামে পড়ে আছে প্রত্যেকটা গাড়ি প্রায় এখান থেকে গ্যাস সরি তেল নিত, ওই গাড়িগুলো পিছনে আটকে হয়েছে। আমাদের মতো ড্রাইভাররা কিন্তু পাম্প দখল করে বয়ে রয়েছে, গ্যাস নিব না তেলও নিব না। তো যাই হোক, এই জ্যাম কখন ছাড়ে তার শিওর জানি না, অনেকক্ষণ যাবত এখানে বসে রয়েছি। আজকে বিশাল জ্যাম এই রুটটা, এই টঙ্গী মীরের বাজার পাঁচ জনের যে রুটটা আছে বিশাল জ্যাম। আর এই তো জ্যাম পার হইলাম, অনেকটুকু জ্যাম ছিল আজকে, জ্যাম ট্যাম খাওয়ার পরে তো আজকে বর্তমানে হচ্ছে টঙ্গী প্রাইম ব্যাংকের সামনে একদম ফ্লাইওভারের নিচে। তো আমার গাড়ি এখানে রাখছিলাম, আর এখানে কোনো সাইনবোর্ডও নাই। ও বৃষ্টি মারতে এই জায়গায় আছে ময়মনসিংহ টঙ্গী বাজার গাজীপুর, যাই হোক কনফোর্ড যে কোনো একটা জায়গায় আছি আমরা, ইসলামী ব্যাংকের সামনেই, সামনে ইসলামী ব্যাংক, আর এ হচ্ছে প্রাইম ব্যাংকের সামনে আছি, মানে একদম ফ্লাইওভারের নিচে। আর রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম আজকে। আজকে আমি কিছু কিছু টিকটকে দেখলাম এক একজন এক জায়গা থেকে মেসেজ, মানে টিকটকে ভিডিও ছাড়তেছেন, অনেকক্ষণ যাবত বসে আছি, আমি অমুক জায়গায় আছি, দাউদকান্দি আছে, আমি কুমিল্লা চট্টগ্রাম বই হয়েছি, আমি টাঙ্গাইল বই হয়েছি, মানে এক একজন এক এক জায়গা থেকে মানে দেখতেছি ভিডিও দেখলাম আমি টিকটকে তখন গাড়িতে বসে বসে। তো যাই হোক, আমি আর সাইকেলে না আসি। তুমি কি খাও রে, কি খাও?
হ্যাঁ কিছু খাও না, ভালো সুজি খাবা তুমি, বেশি বেশি আইস পপ খাবা, আইস পপ, আইস পপ।
কিছু না।
এই তো কালকে ট্রিপটা শেষ করে বাসায় চলে গেছিলাম, তো গাড়িটা রেখে গেছি, যেখানে গাড়িটা রেখে গেছি দেন এখানে আছে। তো যাই হোক, আর গতকালকে আমাদের একটা প্রাইভেট কার ছিল আর একটা হাইস গাড়ি ছিল। টোটাল ভাড়া ছিল হচ্ছে, হাইস গাড়ি ভাড়া ছিল হচ্ছে সাড়ে ছয় হাজার করে, আর প্রাইভেট কার ছিল সাড়ে চার হাজার করে। এই টোটাল এগারো হাজার টাকা ছিল। যেখানে গেছিলাম নরসিংদী ড্রিম হলিডে পার্ক, আপনারা দেখলেনই কত ভালোবাসা মানুষ কত দেওয়া হয়েছিল। তো যাই হোক, তাদের সাথে অনেক মজা মাস্তি করছি, আড্ডা উড্ডা দিচ্ছি, অনেক সময় টময় কাটাইছি। তো যাই হোক, হুজুরদেরকে নামাই দিয়ে বাসায় চলে গেছিলাম। তো রাত্রে ভিডিও করি না, মন মেজাজটা মানে অন্যরকম হয়ে গেছিলো আর কি, তো আপনারা জানেনই। তো যাই হোক, আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।